তো তোমাদেরকে যাইতে দিবে না তো তুবা।
তুবা হইতেছে আমাদের baby.
Fine, high five.
Uma
খাও ফিনিশ।
ফাইনালি এই যে সুন্দর একটা ফ্লাওয়ার্সের, না না দাও তুমি দাও। আমি বিউটি পার্লারে আসছি, বেনজিরের বিউটি পার্লার। আসসালামু আলাইকুম, আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। এখন রেডি হয়ে গেছি তুবাকে দেখতে যাওয়ার জন্য, কারণ এতদিন সময় হচ্ছিল না যে তুবাকে দেখতে যাব। তুবা অসুস্থ ছিল, লাস্ট টাইম যখন সারপ্রাইজ দিতে যাই নিজেরা সারপ্রাইজ হয়ে গেছিলাম। সো আজকে ফাইনালি একটু সময় বের করতে পারছি, তুবাকে দেখে আসবো, জাস্ট একটু বসবো, তুবাকে দেখবো, বেনজির তাবিদ সবাইকে দেখবো, দেখে চলে আসবো। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের পুরানো গাড়ি ফিরে এসেছে, নতুন গাড়ি শেষ, পুরোনো গাড়িতে ফিরে আসছি। Old is gold. আর সবাই বলবেন আমাকে এই কালারটাতে কেমন লাগতেছে। এটা আমার অনেক পুরানো একটা হচ্ছে ড্রেস। এই জুতাটা আম্মা দিছে, আম্মা বাংলাদেশ থেকে আনছে, সিলেট থেকে আনছে আর কি। এটা হলো কথা। তাহলে চলেন না বেশি দেরি না করে আমরা এখন চলে যাই বেনজিরদের বাসায়। তাও আজকে সময় বের করতে পারছি বলতে, এই যে আয়াতকে স্কুল থেকে নিব, নিয়ে এই পাশ থেকে আমরা বের হয়ে চলে যাব, কারণ তাছাড়া আসলে এভাবে সময় হচ্ছে না। একটার পর একটা কাজ থাকেই, ব্যস্ত জীবন, ব্যস্ত লাইফ, বিদেশ জীবন আরো বেশি কঠিন, তাই না হিল?
Yeah.
কি বলছি বলো? কি বলছি আমি? তাহলে ইয়া বললি কেন? কি বলছি আমি
ড্রিঙ্ক খাবা তুমি?
বলো? না না thank you.
I don't.
না না না, কি বলছি আমি বলো?
I don't. I didn't. No, I don't.
তাহলে তুমি কেন বললা হুম হুম?
Because
Because what? আয়াদাহিল কোনো কিছু বলার পরেই শুধু হ্যাঁ সম্মতি দেবে, কিন্তু আসলে কিছুই জানে না। এই তো এই ধরনের কালারগুলো আমার অনেক বেশি পছন্দ, যেমন হলুদ, কমলা, এরকম টিয়া কালার, লাল কালার, কালো কালার, মানে এই ধরনের ডিপ ডিপ কালার। বাট অন্য ব্ল্যাক, হোয়াইট এগুলা বাদে, বা রেড, এটা তো খুবই মানে সবারই মানে কম বেশ পছন্দ, কমন কালার। আর এগুলা বাদে আমার যেটা পছন্দ সেটা হচ্ছে এই কালারটা, অরেঞ্জ কালারটা, আর হচ্ছে ইয়েলো কালারটা। এই তিনটা কালার খুবই ভালো লাগে। হ্যাঁ, আজকে স্কুল থেকে নিয়েছি। আবার ব্যাগটা বুটে রেখে আসো নাহলে।
না না, বুটে না, পায়ের
What?
ও
নিচে রাখো,
Why?
আচ্ছা, পায়ের কাছে এমনি।
শুজ অফ করে বসো। Chill chill out, chill chill করো, আমরা একটু চিল করবো তাই।
Why? Why? I want to go home.
home.
Yeah, we are going home.
মোটরওয়েতে উঠলেই যখনই সামনে কোনো ট্রাফিক থাকে বা এরকম লং কিউ থাকে গাড়ি, তখনই বোঝা যায় সামনে কিছু একটা হয়েছে। সো যা গেস করছিলাম, সামনে একটা ছোটখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে। আর ওয়েদারটা খারাপ হলেই কিন্তু আসলে বেশিরভাগ এ ধরনের অ্যাক্সিডেন্টগুলো হয়। সো সবাই একটু সাবধানে। হ্যাঁ, ঘোড়া।
বৃষ্টির ভিতরে ওই যে ওইখানে ওই গাড়িটা সামনেও তো বৃষ্টি, পুরো লাইনটা, এই লাইনটা ব্লক করা। গাছের পাতা কিন্তু লাল হওয়া শুরু করছে। অটমস মানে অক্টোবর মানে হচ্ছে একটা অটমসের সেই একটা ফ্লেভার দেয় ইউকেতে বলেন বা মানে বিশ্বের বাইরের দেশের সব গাছপালাগুলো একদম অন্যরকম রং হয়ে যায়। দেখেন লাল, সুন্দর। টেস্কোতে গেলাম হচ্ছে কি বলে এটা, ফ্লাওয়ার্স নিতে, কিন্তু কোনো ফ্লাওয়ার্স পাইনি। এখন দেখি সার্ভিসে দাঁড়াইছি, সার্ভিসে কোনো ফ্লাওয়ার্স পাই কি। ফাইনালি এই যে সুন্দর একটা ফ্লাওয়ার্সের ইয়ে পেয়ে গেছি, কারণ আমাদের ওখানে ছিল না। টেস্কোতে গেলাম তো সার্ভিসে সুন্দর ফ্লাওয়ার্স পাইছি। যেহেতু কয়েকদিন আগে বেনজির আর ভাইয়া ওদের হচ্ছে অ্যানিভার্সারি গেছে, তো যাচ্ছি 2-3 দিন পর, এই জন্য ভাবলাম একটা ফ্লাওয়ার্সই নিয়ে যাই, মানে একটা না ফ্লাওয়ার্স গুলো নিয়ে যাই। হ্যাঁ, আমরা এখনো গাড়িতে আমাদের বাসা থেকে কিন্তু যেতে লন্ডন বলেন বা হচ্ছে আমাদের পোর্টসমাউথের বাইরে যেতে অনেক বেশি সময় লাগে। হুটহাট করে মন চাইলেই আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারি না। তো যারা মনে করেন যে আমরা একদম পাশাপাশি বিল্ডিং এ থাকি এবং যাচ্ছি না, দেখা করছি না, বিষয়টা আসলে সেরকম না। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে আমাদেরকে অনেক প্ল্যান, অনেক ধরনের সুবিধা অসুবিধা দেখে তারপরে যেতে হয়। এই জায়গাটা মানে এখন বৃষ্টি হচ্ছে পাহাড়ের উপরে, এত সুন্দর লাগতেছে, মানে দিনের বেলা হলে আরো বেশি সুন্দর লাগতো, বোঝা যেত যে পাহাড়ের উপরে যে বৃষ্টি হলে কেমন লাগে। ফাইনালি আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। আয়াত স্কুল ড্রেস পরে চলে আসছি। আবার তোমার ড্রেস নাও, আয়াতের জন্য আমি ড্রেস নিয়ে আসছিলাম, স্যান্ডেলও আছে, সবকিছু।
And that was my idea. Mum, that was my idea.
কিন্তু তুমি এই জুতা খুলে গাড়িতে রেখে যাও, স্যান্ডেল পরে ফেলো, Sandal জুতা নিও না মা, জুতা খোল।
Mum, that was my idea. Mum, that was my idea.
Thank you Ahil, সবার আগে ভাইয়ের চিন্তা করছে আহিল।
Thank me.
Thanks আহিলকে, আহিলকে thank you দাও।
Well, you're welcome.
কি রে আহিল, ওই দিন এসে তুবাকে দেখতে পারিস নি, আজকে আসছিস দেখতে। কি
<laughs> Wearing sandals with oversized sandals. Come on.
যাও ফ্লাওয়ার্স গুলো তুমিই দাও।
আমি দিব তুবাকে?
এটা আসলে কি তুবার জন্য আনছো নাকি তুবার মার জন্য? তুমি তো তুবা তুবা বলতেছো, আমি তো বেনজিরের জন্য আনছি।
তুবার জন্য। এটা তুবার জন্য।
অ্যানিভার্সারি গেল না,
ও, আমি তুবার জন্য।
তুবা ফুল দিয়ে কি করবে না।
Welcome back.
Tuba. Tuba.
কি হয়েছে?
আসতে
ওরে আল্লাহ, তাবি তুই কোলে না।
আর তাবিদ কিন্তু আয়াদের পিছন পিছন।
লাইফটা এখন লাইফ ইজি করে দেন, কি অর্ডার দিবেন?
লাইফ ইজি করে দেন।
হ্যাঁ, দিনও এসে খাইছে।
আমার বাসায় কতগুলো আমি কিনে রাখছি, কিন্তু ভাজা হয় না। দেশে থাকতে নানু বাড়ি দেখতাম বা দাদু বাড়ি গেলে বা যে কোনো মেহমান বাড়ি গেলে সাবুদানার ওগুলো এরকম করে ভেজে পরে এরকম করে চিনি ছিটাই দিত উপরে।
ভাইয়া চা
এটা গরম গরম দিলে চিনিটা ওর গার সাথে লেগে যায়। পুশ পুশ।
ওখান থেকে নাও।
No, I don't mind.
আমরা ভয় পাই না। তুবা, we scared. We scared.
তুমি ড্রিঙ্ক, তুবা তুবা ড্রিঙ্কস নাও, ড্রিঙ্কস খাও আগে, ড্রিঙ্কস খেয়ে ফেলো।
ও কিন্তু দেখে কেউ সবাই যদি রেডি থাকে মনে হয় দেয় না, রেডি না থাকলে সে দেয়।
আব্বুজি
দেখি দেখি, এখানে এখানে সবাইকে শোনাও তো। 1 2 3।
তাবিদার আয়াদের ফ্রেন্ডশিপ হয়েছে। হ্যাঁ।
ও ওই জন্য দেখছি আয়াতকে বেশি পছন্দ করে।
হ্যালো, হ্যাঁ হ্যালো মামা, টা টা।
তবে
আর তুবা বুড়ি কি করে? তুবা বুড়ি, বুড়ি তুমি কি ভালো হয়েছো? মামা তুমি ভালো হয়েছো? তোমার শরীর ভালো হয়েছে?
নাকি তুমি সিক?
না না,
এই দেখো তুবার ফোন। হ্যালো তুবা, হ্যালো বলো
তুবা এখন ব্যস্ত। তুবা কিন্তু এখন বেশি মুড ধরে তার এখন। হ্যাঁ, তুবার এখন কার্টুন।
না। আমি এই যে দেখো MAKE UP করে দেই, MAKE UP করে দেই। খেয়ে যাবো তুবা। আই বোন,
আচ্ছা, ব্যাপার হচ্ছে তুবা
No, I would like to have
last time miss করছে আয়া দাহিলকে, এখন আজকে পাইছে। হাক দাও দেখি, তুবা একটা হাক দাও তো ছোট। হ্যাঁ, ভাইয়াকে একটা হাক। ওকে, মিয়া ভাইকে একটা হাক দিয়েছো। ওই যে মিয়া ভাইকে একটা হাক দাও। হ্যাঁ, মিয়া ভাইকে হাক দিবে, মিয়া ভাইকে হাক দিবে।
I'll be there within 15-20 minutes. Yeah?
তাবিদ মুখে কি দিচ্ছে?
পপকর্ন নাই।
Popcorn.
Do you want a sleepover?
তুমি
Do you want a sleepover?
আমাদের বাসায় আমরা রান্না করি না, দিশারা আসলে হচ্ছে আমরা খালি বাইরে থেকে খাবার নিয়ে আসি।
এসে পার না, এসে পার খাইতে বস। এটাই বাচ্চারা শোনো, এখনো মানে যখন বাচ্চারা বড় হয়ে যায় তখন বাচ্চারা কি পছন্দ করে এটার উপর ডিপেন্ড করে বাসায় খাবার হয়। সো বাচ্চারা এগুলাই পছন্দ করে।
তুমি কোনটা নিবা? This one is yours?
আর হচ্ছে হ্যাঁ, না খেয়ে খেয়ে আমি তো এরকম
দিশা তো খাই না। না না, তুমি
গুলু গুলু হয়ে গেছি, কি বলে।
শুকাইছো তো।
আর আসার সাথে সাথে মনে হয় কি শুধু খাইতেই আসছি, শুধু খাও খাও।
না, কিন্তু তোমরা আসবা বলেই তো আমি খাই নাই, তোমরা আসলে আমরা খাবার অর্ডার দেবো।
আর আমি বলি না, কারণ ও তো গোতাবিদদের নিয়ে খামাখা ঝামেলা করবে রান্না বাড়ার।
না, বা তারপরও একটু মিনিমাম রান্না করা যায় দিশা। আমরা খাই না,
না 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 না, ও রান্না করা বহুত ঝামেলা, আমি জানি,
আমরা খাই না।
সমস্যা নাই। এটা আয়াদাইল অনেক পছন্দ করবে, ওরাই খাক, ওদেরই মজা, বুঝছো না?
তা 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 তা।
ভাইয়া নেন না ভাইয়া, স্টার্ট করেন। বাবা ব্রেড নিবা?
নিবে নিবে।
আয়াত কই?
আয়াতকে ডাক দাও।
আয়াত, কিন্তু আমরা তার্কিশ খাচ্ছি।
আহিল মা তোমাকে দিব।
মাশাআল্লাহ, অনেক মজার খাবার, তার্কিশ খাওয়া হচ্ছে।
আরে সালাদ নিবা?
Yes, please.
হুম হুম নাও।
কি রে তাহলে ঠিক আছে তোমরা?
Mm-hmm.
Baby দিচ্ছি তো বেবি।
তুবা ফিনিশ? ইয়াম্মি। খাও।
তাবিদ এখনই এমন পাক না, ওর মুখে দিলে হয় না, ও নিজে হাতে ধরে খাচ্ছে।
নাকি FOOD খেয়ে
হুম হুম হুম। Last one, last last finish. কি হয়েছে
ক্লামিনির কাছে খাবা না?
খালামণি? দেখি পায়ে, দেখি দেখি দেখি।
এখন ভাব দেখাচ্ছে, এখন ভাব দেখাচ্ছে। এই যে পায়ে ময়লা লাগছে না,
দেখি
হুম হুম
ভাল
পাটা পরিষ্কার করে
দেখি,
লাগতেছে না,
দাও।
এদিকে আসো, এদিকে আসো, দাও, এখানে আসো, এখানে আসো।
তার ভাল লাগতেছে না।
দেখি। হুম
সে খুব ইয়াকি ইয়াকি মানুষ ভাই।
হুম হুম দাও দাও।
বাবা, পায়ে ময়লা লেগে গেছে। তুমি কি স্ট্রং হয়ে গেছো খেয়ে?
পাশে আসো, পাশে আসো। বলো হ্যাঁ।
তুমি একটু স্ট্রং দেখাও তো, তুমি স্ট্রং।
দেখি, দেখাও তো।
স্ট্রং তোমার। 1 2 3 4 5। উমা উমা।
ফাই, হাই ফাইভ, খাওয়া ফিনিশ।
দেখতাম তোমার খেলতেছে
স্ট্রং বলো, I am strong. উঠাও তো বা, উঠাও। আমি স্ট্রং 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 স্ট্রং।
বাজাইতে পারো কিনা দেখি। তুবা কেন এটা হারমোনিয়ামটা বাজাইতে পারো কিনা?
বাজা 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 বাজাও।
হারমোনিকাটা।
1 2 3।
পারবা? 1 2 3। তুবা কিন্তু আজকে wow, Tuba, clap clap clap, well done. হ্যাঁ, আবার।
আরেকজন ঘুম থেকে উঠে তাকায় আছে, বুঝছেন? ওয়াও,
সে ভাবতেছে ঘুম থেকে উঠে যদি দেখে সবাই চলে গেছে,
আমি গিটার বাজাই, তুবা এটা বাজাই, আমাদের একদম এটা।
এটা ব্যান্ড, ব্যান্ড তোমাদের ব্যান্ড।
আর একজন আইপ্যাড বাজায়।
না না দাও, তুমি দাও। আমি বিউটি পার্লারে আসছি, বেনজিরের বিউটি পার্লার।
ও এখন তো উঠাই ফেলছে, এখন কি দেখাবা?
না আছে, ওই দেখো তুবা দেখছো একটা, দেখে ওইটাই ধরে টান। এই যে এই সাইডে, হ্যাঁ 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 দেখছো, এই যে দেখো বেনজির,
জামা লাগে যাবো।
আসলে এই যে এখানে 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 কি ভালো।
এটা হচ্ছে ওয়াক্সিং এর মতোই, পুরো একদম ভিতর থেকে পশমটা টান দিয়ে উঠাই নিয়ে আসে। একটু ব্যথা। ওই দিন আমাকে নার্গিস আপু একটা কথা বলছে, সৌন্দর্য মানেই ব্যথা, এমনি সৌন্দর্য পাওয়া যায় না।
আমি শুনছি, আপু যে বলছিল আমি শুনছি তোমার ভিডিওতেই না, ভিডিওতে বলছে।
এমনিও বলছিল, তাই এমনি বলছিল। আমি ওই যে মাইক্রোব্লেডিং করতে গেছিলাম
হুম হুম এই যে এই সাইডে, এই সাইডে বেনজির এখানে, হ্যাঁ ওরে কানা, এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হিয়ার, দেখুন ঠিক এভাবে, এটাকে বলে এপিলেটর। সো একদম পশমটা উঠায় নিয়ে আসে। তো পশমটা উঠায় নিয়ে আসলে রেজারের মতো এটা না, তাহলে এটা অনেক দিন হচ্ছে কি স্মুথ থাকে স্কিনটা।
হ্যাঁ সমস্যা নেই, আমরা বেনজিরের পার্লারে এসে কাজ সেরে চলে যাচ্ছি, বাসায় যাবো এখন।
তো বা হাতটা তাবিদ উঠে গেছে ঘুম থেকে। ওয়াও,
ওয়াও,
তোমাদেরকে যাইতে দিবে না তো তুবা।
তুবা হইতেছে আমাদের বেবি। তো বেবি মিল্ক খাওয়ায় ঘুম পাড়ায় রেখে আমরা বিদায় নিব, কারণ বেনজির বলছে ওকে এইভাবে রাখতে গেলে ওনাকে গগন কি গগন গগন বিদারি কান্না দিবে, তাই
গগন বিদারি বিদারি
ও লাইট অফ করে দিব।
ভিডিও করো না। হ্যাঁ হ্যাঁ প্লিজ লাইট অফ করো।
আচ্ছা আচ্ছা ওকে, তুবা ঘুমায় যাও তুমি।
হ্যাঁ এটার জন্য I will expert.
Good night. O O good night,
Okay
good night Tuba. ওই তো তুবার ঘুম আসে।
ভালো হয়েছে উঠছে এখন, বুঝছো?
কিরে
হ্যাঁ
কি করছে আমার গায়ে?
না না করে নাই করে নাই।
এখন না না না, এখনো ডেলিভারি দেয়নি।
ওকে আমরা এখন চলে যাচ্ছি। তুবারে তো ঘুম পাড়ায় দিয়ে গেলাম, নাহলে বেচারি অনেক কান্ত, গগন কি বিতারি কান্না এটা। ওকে যাও, ওর তাবিজ দিয়ে দেখো, ডোর লাগাই দেন ভাইয়া, ঠান্ডা। ওকে আল্লাহ হাফেজ, দেখা হবে। আইসেন আপনারা ভাইয়া, আইসেন। ওকে ওকে আল্লাহ হাফেজ। বিসমিল্লাহ। আল্লাহ, এখন তাড়াহুড়া করে যেতে হবে, আয়াদ স্কুলে যাবে, যাওয়ার জন্য আর্লি ঘুমাতে হবে, যদিও আর্লি এখন না, বেশ লেট হয়ে গেছে, ওরা তো এর আগেই ঘুমায় যায়। হ্যাঁ না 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 ওকে, রাত বাজে 12টা, বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। নামো আব্বা, ডোর খুলে দাও, ওর আগে চলে যাক। আহিল যাও যাও যাও, মা বাকিটা মানে আসতেছে। আয়াদ আব্বা, এগুলো তোমার স্কুল ব্যাগ, নাকি স্কুল ব্যাগ গাড়িতে থেকে যাবে? জুতা নাও। তোমার এটা নিচ্ছি। হুম হুম যাও যাও মা, বেঁকে চলে যাও সবাই। নিজের ঘরে ঢোকার পরে শান্তি একটা আলাদা লাগে। তুবাটারে ঘুম পাড়ায় দিয়ে আসছি, নাহলে কান্না করতো। আর তুবার শরীর খারাপ থাকার কারণে এখন একটু বেশি মানে খ্যান খ্যানও করে, কারণ আমাদের বড় মানুষদেরও তো শরীর ভালো না থাকলে ভালো লাগে না কারোর সাথে কথা বলতে, খেলতে বা কোনো কিছু করতে। তুবারও সেম হয়েছে। আর আজকে আর তরকারি জ্বালানো হয়নি, তরকারি নষ্ট হয়ে গেছে, গন্ধ বেরোচ্ছে। সো আমি এখন বিনের মধ্যে ফেলে দিই। তো এখানে হচ্ছে একটুখানি জাস্ট চিকেন ছিল এক পিস মতন, ওটা ফেলে দিয়েছি। আর মাছের ফুলকপির ভিতরে আসলে কিছু ছিল না, শুধু ঝোল আর আলু, সেগুলাও হচ্ছে ফেলে দিলাম। আচ্ছা কালকে আমরা কি খাবো, কি রান্না করব বা কি?
কোনো প্ল্যান, কোনো idea?
I don't have no plan.
কারণ চিকেন পোলাপান আর খাইতে যাবে না, এজন্য কালকে চিকেন রান্না করাও যাবে না। তো এখন আর কি ভিডিও শেষ করে দিই। যাই, আয়াদাই হিল উপরে গেছে অলরেডি, সো আমি যাই যে দেখি আর কিছু লাগে কিনা। ওদেরকে বেডে দিয়ে দিতে হবে, যদিও গাড়ির ভিতরে ঘুমাতে ঘুমাতে আসছে, তারপরেও। আর আমিও যে ফ্রেশ হয়ে যাই, তারপর ভিডিও এডিট করি, ঘুমায় যাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো আল্লাহ হাফেজ।